আসসালামু আলাইকুম, আমি আসছি নওগাঁ জেলায় হাসাইগাড়ি বিলে, যা নওগাঁ জেলা থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। হাসাইগাড়ি বিলটি নওগাঁর একটি পর্যটন কেন্দ্র, যা স্থানীয়ভাবে একটি নওগাঁর মিনি কক্সবাজার নামে পরিচিত। এখানে প্রতিনিয়ত দর্শনার্থীদের আনাগোনা লেগে থাকে, যা দর্শকদের কাছে পর্যটন স্পট হিসাবে স্বীকৃতি পেয়েছে। নৌকায় চড়ে বিলে ঘুরলে মনের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করে, যা মনকে প্রফুল্ল করে তোলে। প্রাকৃতিক সৌন্দর্যের এক চরণভূমি এই বিল। এই বিলকে কেন্দ্র করে নানামুখী ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই বিলের মাঝখানে একটা হিজল গাছ আছে, যা পর্যটকদের আকৃষ্ট করে তোলে।
মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আসতে পারেন হাসাইগাড়ি বিলে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা সুন্দরভাবে দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।